নমস্কার বন্ধুরা, মিনুর রান্নাঘরে আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি রান্না করব নিরামিষ একটা তরকারি। তার জন্য কুমড়ো, ডাঁটা, আলু আর কিছুটা বিনস কেটে নিয়েছি। এছাড়া আছে এই যে উচ্ছে। এই সব কিছু দিয়ে তৈরি করব নিরামিষ একটা তরকারি। আর সঙ্গে আছে মশলার মধ্যে আদা, কাঁচা লঙ্কা আর এই যে রাঁধুনি, এক চামচ রাঁধুনি নিয়ে নিয়েছি। এছাড়া বাকি যা মশলা লাগবে আমি রান্না করতে করতে আপনাদের দেখিয়ে দেবো। তাহলে চলুন রান্নাটা শুরু করি। নিরামিষ তরকারি রান্না করার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম তাতে তেল। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি কেটে রাখা উচ্ছেগুলো আমি দিয়ে দিলাম। উচ্ছেটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে আরও খানিকক্ষণ ভেজে নিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। হলুদ আর নুন দিয়ে উচ্ছেটাকে আমি খুব ভালো করে একদম ছাঁকা তেলে ভেজে নিলাম। উচ্ছেটা লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি এই উচ্ছেগুলোকে তুলে নেব। উচ্ছে ভাজা হয়ে গেছে, একদম রেডি। এই তেলের মধ্যে আমি লঙ্কা, তেজপাতা তেজপাতা লঙ্কা দেয়া হয়ে গেছে। এবার দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু হয়ে যাক, তারপরে আমি এটাকে একটু হালা খুন্তির সাহায্যে একটু ভালো করে ভেজে নিলাম কয়েক সেকেন্ড। ভাজার পরে এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে জল। জল দিয়ে দিলাম। এবার জলটা একটু গরম হোক, অপেক্ষা করি। কড়ার জলটা ফুটে উঠেছে। এবার সমস্ত কেটে রাখা সবজি, আলু দিয়ে দিলাম প্রথমে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা বিনস। এবার তারপরে দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়ো, আর দিয়ে দিলাম সজনে ডাঁটা। সমস্ত সবজি আমার দেয়া হয়ে গেল। ফোড়ন দেওয়ার পরে গরম জল দিলাম। গরম জলের মধ্যে আমি সমস্ত সবজিগুলোকে একেবারে সিদ্ধ বসিয়ে দিলাম।
ফুটে উঠেছে তরকারিটা। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। নুন হলুদ দেওয়া হয়ে গেল। এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ চামচ ধনের গুঁড়ো। ধনের গুঁড়ো দেয়া হয়ে গেল। এবার দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো। ধনে লঙ্কা দেয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো। সমস্ত মশলা আমার দেয়া হয়ে গেল। সবজির সঙ্গে সমস্ত কিছু ভালো করে মাখিয়ে মেখে নিয়ে এবার আমি একটা ঢাকা দিয়ে দিলাম। দু তিন মিনিট পরে ফেরত এসে দেখাচ্ছি। দু মিনিট পরে ফেরত আসলাম। সবজিটা অনেকটাই মজে গেছে, এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি, আরও কিছুক্ষণ রান্না হবে। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, আর দিয়ে দেবো হাফ চামচ রাঁধুনি বাটা। আদা রাঁধুনি বাটা দেয়া হয়ে গেল। একটু শেষের দিকেই দিলাম আদা রাঁধুনি বাটা, গন্ধটা খুব ভালো থাকবে। এবার দিয়ে দেবো আমি পরিমাণ মতো চিনি। এই তরকারিতে একটু মিষ্টি না দিলে ভালো স্বাদ আসে না। নিরামিষ তরকারি রান্না বসিয়েছি, অনেকটাই হয়ে গেছে, আর সামান্য বাকি। এবার একটু ঢাকা দিয়ে দিলাম এক দু মিনিটের জন্যে, ফেরত এসে দেখাচ্ছি। দু মিনিট পরে ফেরত আসলাম। এবার ঢাকাটা খুলে আমার রান্নাটা প্রায় হয়ে এসছে, সমস্ত সবজিগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো ধনে পাতা। ধনে পাতা দেয়া হয়ে গেল। এবার দিয়ে দিচ্ছি দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা উচ্ছে। নিরামিষ তরকারিতে আমার সমস্ত কিছু দেয়া হয়ে গেল, যা যা উপকরণ লাগবে।
এবার একটা ঢাকা দিয়ে দিচ্ছি, আবার দু মিনিট পরে ফেরত আসবো। দু মিনিট পরে ঢাকাটা খুললাম। রান্নাটা আমার প্রায় হয়ে এসছে, সামান্য একটু ঝোল রয়েছে, এইটুকু থাকবে। আমি একটু চেখে দেখি নুন ঝাল মিষ্টি কেমন হয়েছে। একদম পরিমাণে সব ঠিক হয়েছে, আর কিচ্ছু লাগবে না। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে ঢাকা দিয়ে দিলাম। রান্নাটা আমার হয়ে গেছে। রান্না করলাম নিরামিষ একটা তরকারি, উচ্ছে ডাঁটা দিয়ে, অন্যান্য আরও সবজি দিয়ে। রেসিপিটা আপনারা দেখলেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। গরম ভাতে এই গরমের দিনে এই তরকারি দারুণ একটা রেসিপি, আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে আমার বানানো এই রেসিপি, তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই সুস্থ থাকবেন।